হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ও নমস্কার সকলকে। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চাকরির ভাইভা বা মৌখিক পরীক্ষায় কীভাবে প্রস্তুতি নিতে হবে এবং কোন বিষয়গুলোতে খেয়াল রাখতে হবে, এর 10টি মেইন পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করা হবে। তো ভিডিওটি খুবই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানে শিক্ষা, চাকরি, ক্যারিয়ার নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। তো বন্ধুরা, দেরি না করে চলে যাব ভিডিওর মেইন টপিকে, অর্থাৎ চাকরির ভাইভা প্রস্তুতির জন্য 10টি টিপস। প্রথমে যে টিপসটি রয়েছে সেটি হচ্ছে নিজের পরিচয় সুন্দরভাবে তৈরি করুন। অর্থাৎ ভাইভা বোর্ডে প্রথমে আপনাকে নিজের পরিচয় বা ইন্ট্রোডিউস ইয়োরসেলফ জিজ্ঞেস করতে পারে। তো বন্ধুরা, সেখানে আপনি ভাইবার শুরুতে নিজের সম্পর্কে পরিষ্কার ও সংক্ষিপ্ত পরিচয় দিতে হবে, তাই সেগুলো খুব সুন্দরভাবে তৈরি করুন। 2 নম্বরে রয়েছে প্রথম ইমপ্রেশন গুরুত্বপূর্ণ। পোশাক পরিচ্ছদ পরিপাটি রাখুন, সময় মতো উপস্থিত হন। এরপরে 3 নম্বরে যে টপিকটি রয়েছে, সিভি ভালোভাবে ঝালাই করুন। অর্থাৎ সিভিতে যা লিখেছেন তা ভালোভাবে জানুন, কারণ প্রশ্ন আসতে পারে। এরপর 4 নম্বরে রয়েছে বিষয়ভিত্তিক জ্ঞান ঝালাই করুন। আপনার পড়াশোনা ও সংশ্লিষ্ট বিষয় থেকে প্রশ্ন করা হতে পারে, তাই সেগুলোকে বিশেষভাবে ঝালাই করে নিন। এরপরে 5 নম্বরে রয়েছে বর্তমান ঘটনা ও জেনারেল নলেজ জানুন। সাম্প্রতিক খবর, দেশে বিদেশের জন্য গুরুত্বপূর্ণ ইস্যু সম্পর্কে ধারণা রাখুন। এরপর 6 নম্বর রয়েছে শান্ত ও আত্মবিশ্বাসী থাকুন। ভয় না পেয়ে আত্মবিশ্বাস নিয়ে প্রশ্নের উত্তর দিন। এরপর রয়েছে ভদ্রতা ও বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রাখুন। চোখে চোখ রেখে কথা বলুন, অপ্রয়োজনীয় অঙ্গভঙ্গি করা যাবে না। তো বন্ধুরা, এটি আপনাকে খেয়াল রাখতে হবে। এরপর 8 নম্বর রয়েছে প্রশ্ন বুঝে উত্তর দিন। না বুঝলে ভদ্রভাবে পুনরায় জিজ্ঞাসা করুন। আনুমানিক উত্তর দেবেন না, তাহলে সমস্যা হতে পারে। এরপর 9 নম্বরে রয়েছে পজিটিভ মানসিকতা দেখান। সবসময় ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন, নেগেটিভ কিছু এড়িয়ে চলুন। বন্ধুরা, সর্বশেষে রয়েছে 10 নম্বরে ধন্যবাদ জানাতে ভুলবেন না। অর্থাৎ ভাইবার শেষে বা সাক্ষাৎকারের শেষে সম্মান দেখিয়ে তাকে ধন্যবাদ জানাতে হবে। বন্ধুরা, এই 10টি টপিক আপনাকে খুব মনোযোগ দিয়ে খেয়াল রাখতে হবে। চাইলে ভিডিওটি আবার দেখতে পারেন। এবার জেনে নেব উপসংহার। ভাইবার সময় শুধু জ্ঞান নয়, আত্মবিশ্বাস, ভদ্রতা ও সঠিক প্রস্তুতি আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। বন্ধুরা, সবাইকে রইল শুভকামনা। আশা করি আপনার ভাইবা ভালো হবে এবং কাঙ্ক্ষিত চাকরিটিও পেয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে বন্ধুদেরকেও শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।